বিপাশা তার বিয়ের দিন একটা 10 লাখের লেহেঙ্গা পরে বিয়ে করে। আর সেই লেহেঙ্গা দেখে ঝুমকির খুবই পছন্দ হয়, কারণ লেহেঙ্গাটা দেখতে সত্যিই ভীষণই সুন্দর। আর লেহেঙ্গার মধ্যে সোনা, হীরা, রূপা সবকিছুর জড়ি দিয়ে কাজ করা থাকে। আর বিপাশা পুরো বিয়ে বাড়ির মধ্যে সেই 10 লাখের লেহেঙ্গা পরে ঝকমক করে ওঠে। আর যখন বিপাশার বিয়ে হয়ে যায় তারপর, বিপাশা, তুই যে লেহেঙ্গাটা পরেছিলিস ওটা কিন্তু দারুণ দেখতে ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। সবাই বলাবলি করছিল তোর লেহেঙ্গাটা নাকি 10 লক্ষ টাকা দাম, সত্যি? হ্যাঁ সত্যি না তো কি মিথ্যা? আমার বাবা শহরের নামকরা উকিল, আর আমাদের কাছে টাকা পয়সার অভাব নেই, তাই বিয়ের দিন 10 লক্ষ টাকার লেহেঙ্গা পরা আমার কাছে কোনো ব্যাপার নয়। বা দারুণ ব্যাপার তো। তুই তো জানিস সামনেই আমার বিয়ে আসছে, তাই আমি তোর মতো ওরকম 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা পরতে চাই। আমি বাবাকে বলে দিয়েছি যে আমাকে 10 লক্ষ টাকা দিতে, কারণ আমি ওরকমই লেহেঙ্গা কিনবো। তুই আমাকে ঠিক তোর মতো ওরকম লেহেঙ্গা নিয়ে এসে দিতে পারবি? দেখ ঝুমকি, আমি যেই লেহেঙ্গাটা পরেছিলাম ওটা কিন্তু একেবারেই এক্সক্লুসিভ, তাই আমি চাই না ওই রকম লেহেঙ্গা আর অন্য কেউ পরুক। আর তুই শিওর কাকু তোকে লেহেঙ্গা কেনার জন্য 10 লক্ষ টাকা দেবে? তুই কি ভাবছিস আমার কাছে কি কম টাকা আছে নাকি? আমার বাবা হীরার ব্যবসায়ী, তাই আমার বাবা 10 লক্ষ টাকা কেন, চাইলে 1 কোটি টাকা দিয়ে দেবে, কিন্তু আমার ওই লেহেঙ্গাটা চাই মানে চাই। ঝুমকি এভাবে 10 লক্ষ টাকার লেহেঙ্গা পরার জন্য বিপাশাকে জোর করতে শুরু করে। ফলে বিপাশা ঝুমকিকে সেই লেহেঙ্গা নিয়ে এসে দিতে রাজি হয়ে যায়। দেখ ঝুমকি, ওই লেহেঙ্গাটার দাম 10 লক্ষ টাকা, আর ওই লেহেঙ্গাটা কিন্তু একজন বিদেশি ডিজাইনার বানিয়ে প্লেনে করে পাঠায়। সুতরাং তুই কিন্তু আমাকে প্লেনের ভাড়াটাও দিয়ে দিবি, তাহলে আমি তোকে লেহেঙ্গাটা নিয়ে এসে দেওয়ার ব্যবস্থা করে দেব। এমন কথা শুনে ঝুমকি খুবই খুশি হয়। আর ঝুমকি নিজের বাড়িতে গিয়ে বিয়ের যাবতীয় ব্যবস্থাপনা করতে শুরু করে। আর একদিন ঝুমকি তার হবু শাশুড়ি মা সোনালী দেবী এবং ননদ রূপার সঙ্গে দেখা করতে যায়। বৌমা, তোমাকে কবে থেকে বলছি বিয়ের বেনারসি কিনতে চলো, কিন্তু তুমি তো আমার কথাই শুনছো না। আর তো কদিন পরেই তোমাদের বিয়ে, সুতরাং এখন যদি বেনারসি না কেনো তাহলে বিয়ের দিন কি পরবে? হ্যাঁ বৌদি, আর তুমি বেনারসি কিনতে যাচ্ছ না বলেই আমরাও শপিং করতে যেতে পারছি না। চলো আমরা একসঙ্গে গিয়ে শপিং করে নিয়ে আসি। আর মা বলছিল তোমাকে কিন্তু 1 লক্ষ টাকা দামের বেনারসি কিনে দেবে। না না, আমি আপনাদের সঙ্গে শপিং করতে যেতে পারবো না, কারণ আমি বিয়ের দিন বেনারসি শাড়ি পরবো না, আমি সেই দিন লেহেঙ্গা পরবো। আর আমার বড়লোক বান্ধবী আমাকে সেই লেহেঙ্গা নিয়ে এসে দেবে। ঝুমকির কথা শুনে তার হবু শাশুড়িমা এবং ননদ একেবারে অবাক হয়ে যায়। কি, বিয়ের দিন পাতি লেহেঙ্গা কেউ পরে নাকি? আমি তোমাকে বলছি যে দামি বেনারসি শাড়ি কিনে দেব, আর তুমি লেহেঙ্গার পেছনে পড়ে আছো। আপনাকে কে বলেছে আমি পাতি সস্তার লেহেঙ্গা পরবো? আমি আমার বিয়ের দিন 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা পরবো, আর আমার লেহেঙ্গার সামনে আপনার 1 লক্ষ টাকার বেনারসি শাড়িকে পাতি বলে মনে হবে।
কি 10 লক্ষ টাকার লেহেঙ্গা? তুমি এত দামি লেহেঙ্গা পরবে? মা দেখেছো, বৌদি বিয়ের দিন 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা পরবে, আর তুমি আমাকে একটা 50,000 টাকা দামের লেহেঙ্গা কিনে দিলে না। ধ্যাত, আমার আর ভালো লাগে না। এভাবেই কিছুক্ষণ হবু শ্বশুরবাড়িতে থাকার পর ঝুমকি নিজের বাড়িতে ফিরে যায়। কিন্তু ঝুমকির কথা শুনে তার শাশুড়ি মা এবং ননদ দুজনেই ভীষণ অবাক হয়, কারণ হবু বৌমা বিয়ের দিন 10 লক্ষ টাকার লেহেঙ্গা পরবে, আর সেই টাকাটা মোটেই কম অঙ্কের টাকা নয়। একটা পরিবারে 10 লক্ষ টাকা দিয়ে একটা মেয়ের বিয়ে হয়ে যেতে পারে, কিন্তু সেখানে ঝুমকি 10 লক্ষ টাকার লেহেঙ্গা পরতে চায়। তাই সবাই এবার ঝুমকির লেহেঙ্গা দেখার জন্য অপেক্ষা করতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন ঝুমকি তার গহনাগাটির শপিং করতে যায়। এমন সময়, এই দোকানে যত দামি দামি গহনা আছে সবকিছু আমাকে দেখান, আমি বিয়ের জন্য দামি দামি গহনা কিনতে চাই।
দেখুন দিদি, আমরা রিসেন্টলি একটা রুবি ডায়মন্ডের নেকলেস নিয়ে এসেছি, আর নেকলেসটার দাম 3 লক্ষ টাকা। আপনি যদি এতটা বাজেট হ্যান্ডেল করতে পারেন তাহলে আমি আপনাকে সেই রুবি ডায়মন্ডের নেকলেস দেখাবো।
কি আপনার দেখে মনে হচ্ছে যে আমি 3 লক্ষ টাকা দামের নেকলেস অ্যাফোর্ড করতে পারবো না? আপনি জানেন আমি বিয়ের দিন 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা পরতে চলেছি, সুতরাং আপনার ওই 3 লক্ষ টাকা দামের নেকলেসে আমাকে মানাবে না। আমি আরো দামি গহনা দেখতে চাই। ঝুমকি এই কথা বললে দোকানদার একেবারে অবাক হয়ে যায়। আর তখনই দোকানদার 15 লক্ষ টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা দামের নেকলেস দেখাতে শুরু করে। আর সেগুলোর মধ্যে থেকে কয়েকটা নেকলেস ঝুমকির পছন্দ হয়। আর তখনই ঝুমকি বিপাশাকে ফোন করে বলে, বিপাশা শোন না, আমি এখন গহনা কিনতে এসেছি, তুই আমাকে একটু লেহেঙ্গার ছবিটা পাঠাবি? তাহলে আমি লেহেঙ্গার ফটো দেখে ম্যাচিং করে জুয়েলারি কিনতাম। হ্যাঁ পাঠাবো নিশ্চয়ই, কিন্তু তুই আমাকে 5 লক্ষ টাকা অ্যাডভান্স করবি বলেছিলি, এখনো করিসনি। তুই আমাকে 5 লক্ষ টাকা অ্যাডভান্স করে দে, তারপর আমি তোকে 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গার ছবি পাঠিয়ে দিচ্ছি। ও ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি তোকে এখনই অনলাইনে 5 লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি, আর তারপর তুই আমাকে লেহেঙ্গার ছবিটা পাঠাস, কেমন? আর সে যখন তার বান্ধবীকে লেহেঙ্গার জন্য 5 লক্ষ টাকা অ্যাডভান্স করে, তখনই বিপাশা সেই টাকা রিসিভ করার পর সেই দামি লেহেঙ্গার ফটো ঝুমকির ফোনে পাঠিয়ে দেয়। আর সেই লেহেঙ্গাটা যেন বিপাশার লেহেঙ্গার থেকে আরো বেশি সুন্দর। আর এত সুন্দর দামি লেহেঙ্গা দেখে ঝুমকি ভীষণই খুশি হয়। আর তখনই ঝুমকি দোকানদারকে সেই দামি লেহেঙ্গা দেখিয়ে গহনাগাটি শপিং করতে শুরু করে। আর এভাবেই ঝুমকির কেনাকাটা হয়ে গেলে সে বাড়িতে ফিরে আসে। আর কিছুদিন পরেই আমার বিয়ে, কিন্তু এখন থেকেই আমার এক্সাইটমেন্টে রাত্রিবেলা ঘুম হবে না, কারণ বিয়ের দিন সকালবেলা আমার 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা এসে পৌঁছাবে। উফ, আমার ভীষণ ভালো লাগছে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন ঝুমকি বিপাশাকে ফোন করে লেহেঙ্গার আপডেট জিজ্ঞাসা করতে থাকে। এভাবেই দেখতে দেখতে ঝুমকির মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর তার সব বান্ধবীরা বাড়িতে চলে আসে, আর বিপাশাও ঝুমকিদের বাড়িতে আসে।
বিপাশা, কালকেই আমার বিয়ে, আর বিয়ের দিন সকালবেলা ওই 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা আমার হাতে আসবে। আমি আজকে ভীষণ খুশি। আর দেখ, আমার ফোনে কিন্তু মেসেজও এসেছে, আমার লেহেঙ্গা নাকি ডেলিভারির জন্য প্লেনে উঠে পড়েছে। হ্যাঁ, আমিও মেসেজ পেয়েছি, কিন্তু একটা সমস্যা আছে রে। কি সমস্যা? তুই প্লিজ এসব কথা বলিস না, কারণ বিয়ের দিন যদি আমার 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা আমি পরতে না পারি, তাহলে কিন্তু আমার সারা জীবনের স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। আরে লেহেঙ্গা পরতে পারবি না কেন? ব্যাপারটা হচ্ছে যে ডিজাইনার লেহেঙ্গাটা পাঠাচ্ছে সে আরো 2 লক্ষ টাকা এক্সট্রা দাবি করছে, কারণ তোর লেহেঙ্গাটা আমার থেকে আরো বেশি সুন্দর। তাই তুই যদি 2 লক্ষ টাকা দিতে রাজি থাকিস তাহলে ওই লেহেঙ্গাটা প্রপারলি ডেলিভারি হবে, তা না হলে একটু খুঁত থাকতে পারি। এটা আবার কেমন কথা? লেহেঙ্গা ডেলিভারি হয়ে যাবে, তারপর সেখানে খুঁত হবে কি করে? যদি 2 লক্ষ টাকা দরকার হতো তাহলে তো উনি আমাকে আগেই বলতে পারতো। লেহেঙ্গা যখন প্লেনে আছে, সুতরাং এখন লেহেঙ্গাতে খুঁত হয় কি করে? আরে বোকা, লেহেঙ্গা তো ডিরেক্টলি আর আমাদের এখানে এয়ারপোর্টে এসে পৌঁছাবে না। লেহেঙ্গা মাঝখানে একটা এয়ারপোর্টে ল্যান্ড করবে, আর তারপর সেই লেহেঙ্গাকে আর একটা প্লেনে প্যাকিং করে তুলে আনা হবে। আর যদি প্যাকিং করতে গিয়ে গন্ডগোল হয় তখন কিন্তু লেহেঙ্গাটা নষ্ট হয়ে যেতে পারে। বিপাশা ঝুমকিকে এই কথা বললে ঝুমকির মন খারাপ করে, আর ঝুমকি কোনো রকম সাত পাঁচ চিন্তা না করেই বিপাশাকে আরো 2 লক্ষ টাকা দিয়ে দেয়। আর বিপাশা ভীষণই খুশি হয়ে বাড়িতে চলে যায়। পরের দিন সকালবেলা যখন ঝুমকির গায়ে হলুদের অনুষ্ঠান হয় তখন ডেলিভারি বয় তার 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা নিয়ে এসে উপস্থিত হয়। আর এমন সময় ঝুমকির কোনো দিকে মন থাকে না। ফাইনালি আমার 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা ডেলিভারি হয়ে গেছে, আমি ভীষণ খুশি। এই লেহেঙ্গা যখন আমি সন্ধ্যাবেলা পরবো তখন সবার চক্ষু একেবারে কপালে উঠে যাবে, কারণ আমার লেহেঙ্গা হলো শহরের সব থেকে বেস্ট লেহেঙ্গা। এই বলে ঝুমকি যখন বাক্স থেকে ওরকম 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা বের করে তখন সেই লেহেঙ্গা দেখে সে খুবই খুশি হয়, কারণ লেহেঙ্গাটা সত্যিই খুব সুন্দর আর সেই সৌন্দর্যের কোনো রকম কোনো তুলনা হবে না। অন্যদিকে বিপাশাও তার লেহেঙ্গার ফুল পেমেন্ট পেয়ে যায়। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। আর ঝুমকি যখন সন্ধ্যাবেলা সেই লেহেঙ্গা পরে তৈরি হতে শুরু করে তখন একটু পরে সব আত্মীয় স্বজন চলে আসবে আর সবাই আমার লেহেঙ্গার অনেক অনেক প্রশংসা করবে। আমি তো ভাবতেই পারছি না যে আজকে আমাকে এত সুন্দর লাগছে। এভাবে কিছুটা সময় কেটে যায় আর বিয়ে বাড়িতে সকল আত্মীয় স্বজন আসতে শুরু করে দেয়। এমন সময় ঝুমকি তার সেই দামি লেহেঙ্গা পরে বিয়ের মণ্ডপে এসে উপস্থিত হয় আর সবাই তার প্রশংসা করতে শুরু করে। বিশেষ করে সোনালী দেবী এবং রূপা বৌমার এত সুন্দর লেহেঙ্গা দেখে অবাক হয়ে যায়। কিন্তু বিপাশা এখনো পর্যন্ত বিয়ে বাড়িতে এসে পৌঁছায় না। বিপাশা কোথায় গেল কি জানি, ওকে যে আমি একটু ধন্যবাদ জানাবো সেটাও জানাতে পারছি না। আমি তো ওর জন্যই এত সুন্দর লেহেঙ্গা পেয়েছি।
আর দেখতে দেখতে ধীরে ধীরে বিয়ের সমস্ত অনুষ্ঠান শুরু হবে এমন সময় ঝুমকির বাবার বাড়ির দিকে আত্মীয়রা আসতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই ঝুমকির সবচেয়ে অপছন্দের আত্মীয় তার পিসির মেয়ে পূর্বা এসে বাড়িতে উপস্থিত হয়। কিন্তু পূর্বাকে দেখে ঝুমকি একেবারে অবাক। শুধু ঝুমকি নয়, বিয়ে বাড়ির প্রত্যেকেই অবাক হয়ে যায়, কারণ ঝুমকি বিয়ের দিন যে 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা পরে, পূর্বাও সেই একই রকমের লেহেঙ্গা পরে থাকে। তুই আমার মতো লেহেঙ্গা কোথায় পেলি? ছোটবেলা থেকে তোর আমার প্রতি হিংসা কমলো না বল? আমি বিয়ের দিন যেমন লেহেঙ্গা পরবো, তোকেও সেরকম পরতে হবে। আর তুই 10 লক্ষ টাকা কোথা থেকে পেলি শুনি, যে তুই লেহেঙ্গা কিনতে পারলি? এই ঝুমকি, আমি তোর পিসির মেয়ে, আর আমার সাথে তুই একদম খারাপ ব্যবহার করবি না, ঠিক আছে? আর এই লেহেঙ্গাটা আমার সব থেকে পছন্দের লেহেঙ্গা, তাই আমি পরেছি। আমার মনে হচ্ছে তুই আমার লেহেঙ্গা কপি করেছিস। আর তোকে কে উল্লু বানিয়েছে? আমার এই লেহেঙ্গাটা মাত্র 2000 টাকা দাম। একদম ফালতু কথা বলবি না। আমার লেহেঙ্গাতে যেমন সোনা, হীরা, রূপা জড়ানো আছে, তোর লেহেঙ্গাতেও সেরকমই ডিজাইন করা আছে। আর তুই বলছিস এই লেহেঙ্গার 2000 টাকা দাম? তোকে কে বলেছে এটা গোল্ড, সিলভার অ্যান্ড ডায়মন্ড? এটা নর্মাল স্টোনের কাজ করা। আর তোর লেহেঙ্গাটা ভালো করে দেখ, এখানেও কিন্তু স্টোনের কাজ করা আছে। তোর বাবা নাকি ডায়মন্ডের ব্যবসায়ী, আর তুই ডায়মন্ড চিনিস না? তোকে কেউ বোকা বানিয়ে 10 লক্ষ টাকা চুরি করে নিয়ে চলে গেছে, আর এরকম 2000 টাকার লেহেঙ্গা ধরিয়ে দিয়েছে। কারণ আমি আমার লেহেঙ্গা আমার বাড়ির সবার সামনে বাজার থেকে 2000 টাকা দিয়েই কিনেছি, আর আমার কাছে স্লিপও আছে। এই বলে পূর্বা যখন ঝুমকিকে সেই লেহেঙ্গার স্লিপ দেখায়, তখন ঝুমকি কি করবে বুঝে উঠতে পারে না, আর সে ডাক ছেড়ে কান্নাকাটি করতে শুরু করে। কারণ বিপাশা তাকে ঠকিয়ে 10 লক্ষ টাকা এবং তার সাথে আরো বাড়তি করে 2 লক্ষ টাকা হড়পে নিয়ে চলে যায়। আর ঝুমকি এবার বারে বারে বিপাশাকে ফোন করলেও বিপাশার ফোন সুইচ অফ আসে। হায় রে হায়, আমি ঠকে গেলাম। আমি ভেবেছিলাম বিপাশা ওর বিয়ের দিন 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা পরেছে, তাই আমি ওকে বিশ্বাস করেছি, কিন্তু ও তো আমাকে ঠকিয়ে দিল। কিন্তু ওর বাবা তো উকিল, ও কেন আমাকে ঠকাতে যাবে? ঝুমকি যখন এভাবে কান্নাকাটি করে তখন প্রিয়তমা বলে, আরে ঝুমকি, তুই হয়তো জানিস না যে ওর বাবা উকিল হলেও ওরা ব্যাংক জালিয়াতির কেসে কিন্তু ফেঁসে গেছে। আর তোকে কে বলেছে ওই লেহেঙ্গাটা 10 লক্ষ টাকা দাম? ওই লেহেঙ্গাটা একদমই কম দামি ছিল। আমার মনে হয় ওর টাকা দরকার ছিল বলে ও তোকে এরকম গল্প দিয়ে 10 লক্ষ টাকা আদায় করে নিয়ে গেছে। ঝুমকি তার বান্ধবীর কথা শুনে ভীষণ পরিমাণে অনুশোচনা করে, কারণ 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা কিনতে গিয়ে ঝুমকি এবং তার পরিবারের অনেক ক্ষতি হয়। অন্যদিকে বিপাশা এবং তার বাবা ঝুমকির কাছ থেকে টাকা নিয়ে প্লেনে করে বিদেশে পালিয়ে যায়, আর সেদিনের পর থেকে তাদের কোনো হদিশ পাওয়া যায় না। আর ঝুমকিকে ওরকম মিথ্যে মিথ্যে 10 লক্ষ টাকা দামের লেহেঙ্গা পরে বিয়ে করতে হয়।
অসভ্য মেয়ে, তোর লজ্জা করলো না? আমাদের বাড়িতে থেকে তুই খাওয়া পড়া করলি আর এখন তুই প্রেগনেন্ট। ছি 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 ছি, আমি ভাবতেই পারছি না তুই এরকম নোংরামি করতে পারলি। এখনো তুই বিয়ে পর্যন্ত করিসনি আর তার আগে প্রেগনেন্ট হয়ে গেলি। মনে হচ্ছে তোর গলা টিপে তোকে মেরে ফেলি। বিশ্বাস করো বৌদি, আমার বিয়ে হয়ে গেছে, আর আমি বিয়ের আগে এরকম খারাপ কাজ করব সেটা আমি স্বপ্নেও ভাবতে পারি না। আমার বিয়ে হয়ে গেছে, বিশ্বাস করো বৌদি। কিন্তু প্রীতম কেন আমার ফোন ধরছে না আমি বুঝতে পারছি না। তুমি চিন্তা করো না, ও কিছুদিনের মধ্যেই আমাকে এখান থেকে এসে নিয়ে যাবে। তোকে এখান থেকে নিয়ে যাবে না ছাই, প্রেগনেন্ট করে দিয়ে আমাদের ঘাড়ের উপর ফেলে দিয়ে চলে গেছে, যাতে তোর আর তোর বাচ্চার খরচা আমরা করতে পারি। তুই এক্ষুনি আমার সঙ্গে হসপিটালে চল, তোর অ্যাবর্শন করানোর পরই আমি শান্তি পাবো। অসভ্য বদমাইশ মেয়ে একটা। আজ থেকে প্রায় কিছু মাস আগে নীলিমা তার বাবা রতনবাবু এবং মা কমলা দেবীর সঙ্গে এক গ্রামে বাস করত। নীলিমার ক্লাস 12-এর পরীক্ষা হয়ে যাবার পর সে ঠিক করে এবার সে তার দাদা এবং বৌদির কাছে গিয়ে থাকবে, অর্থাৎ শহরে দাদা বৌদির ফ্ল্যাটে গিয়ে পড়াশোনা করে উচ্চশিক্ষা অর্জন করবে। কিছুদিনের মধ্যেই নীলিমা কলেজে ভর্তি হয়ে যায় আর সে ভালো করে পড়াশোনা করে। কিন্তু এরই মধ্যে তার প্রীতমের সঙ্গে দেখা হয়। প্রীতম ছিল কলেজের একেবারে নামকরা মেয়ে ফাঁসানো লক্করবাজ ছেলে।
হাই নীলিমা, আমি শুনেছি তুমি নাকি আমাদের কলেজে ফার্স্ট ইয়ারে নতুন অ্যাডমিশন নিয়েছো, আর তোমাদের ব্যাচে তোমাকে দেখতে সবচেয়ে বেশি সুন্দরী, তাই তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে?
ওয়াও, কি হ্যান্ডসাম দেখতে এই ছেলেটাকে। আমাদের গ্রামে এত সুন্দর ছেলে আমি কোথাও দেখিনি। সেই জন্যই তো বলে শহরের ছেলেরা খুবই হ্যান্ডসাম হয়। আর আমি শুনেছি যে এই কলেজে প্রীতম নাকি সব থেকে ভালো আর সব মেয়েদের ক্রাশ। কিন্তু প্রীতম আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে, এর থেকে ভালো ভাগ্য আর কিছুই হতে পারে না। এই ভেবে বোকা ভোলা ভালা নীলিমা মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হতে থাকে। কিন্তু সে বুঝতে পারে না যে প্রীতম এরকম ভাবে প্রত্যেকদিন নতুন নতুন মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করে অভ্যস্ত। আর এই ব্যাপারে নীলিমা কিছু না জেনেই সে প্রীতমের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়ায়। হ্যাঁ নিশ্চয়ই, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব, কারণ তোমার মতো এত ভালো বন্ধু পেলে আমার শহুরে জীবনটা আলাদাই হয়ে উঠবে। এই বলে নীলিমা প্রীতমের সঙ্গে বন্ধুত্ব করে আর ধীরে ধীরে তারা দুজনেই খুবই ভালো বন্ধু হয়ে ওঠে। আর প্রীতম নীলিমাকে নিজের ভালোবাসার জালে ফাঁসাতে শুরু করে দেয়। তাকে কলেজের অনেক মেয়েই প্রীতমের জালে ফাঁসতে বারণ করলেও নীলিমা কিছুতেই কারোর কথা শুনতে চায় না। সে প্রীতমের সঙ্গে বেশ ভালো মতো সম্পর্ক তৈরি করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রীতম নীলিমার ভালো মানুষের সুযোগ নিয়ে তার থেকে নোটস নিয়ে নেয়। রাজ তার বোনকে পকেট মানির জন্য যে টাকা দেয় সেই টাকাও নীলিমা প্রীতমের পেছনেই ব্যয় করে। আচ্ছা প্রীতম, আমরা তো অনেকদিন হলো একে অপরের সঙ্গে সম্পর্কে আছি, তাহলে আমরা চলো বিয়ে করে নিই। কারণ জানো তো, কলেজে আমাকে নিয়ে সবাই অনেক খারাপ খারাপ কথা বলে, আমার সেগুলো মোটেই পছন্দ হয় না। একবার যদি আমার আর তোমার বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু কেউ আমাদেরকে নিয়ে খারাপ কথা বলতে পারবে না।
ও, তুমি শুধু এই কারণে আমার সাথে বিয়ে করতে চাইছো? ঠিক আছে, আমার বিয়ে করতে কোনো অসুবিধা নেই, কেননা আর কয়েক বছর পর তো এমনিতেই তোমাকে বিয়ে করবো, তাহলে এখনই বিয়ে করে নিই। তুমি কালকে সকালবেলা শাড়ি পরে তৈরি হয়ে নিও, কিন্তু হ্যাঁ, তোমার বাড়ির লোক যেন কিছু জানতে না পারে, কেননা আমি তো এখনো কোনো চাকরি করি না, তাই আমাদের এই সম্পর্ক তোমাদের বাড়ির লোক মেনে নেবে না, বুঝেছো?
ঠিক আছে, আমি তাহলে কালকে সুন্দর করে শাড়ি পরে তৈরি হয়ে থাকবো। তুমি বাইকে করে আমাকে নিয়ে যেও, তারপর আমরা লুকিয়ে লুকিয়ে বিয়ে করে নেব।
হ্যাঁ, কালকে আমি তোমাকে একটা সুন্দর রিং পরিয়ে এনগেজমেন্ট করবো, তারপর যখন আমাদের কলেজ কমপ্লিট হয়ে যাবে তখন আমি তোমাকে আইনিভাবে বিয়ে করব।
সে প্রীতমের সঙ্গে এঙ্গেজমেন্ট করতে পারবে, এর থেকে ভালো কিছু তার জীবনে যেন হতেই পারে না। তাই পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নীলিমা তার দাদা এবং বৌদিকে কিছু না জানিয়েই শাড়ি পরে তৈরি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই নীলিমা প্রীতমকে ফোন করে, আর কিছুক্ষণের মধ্যেই প্রীতম সেখানে চলে আসে। আর নীলিমা প্রীতমের বাইকে বসে একটি সোনার দোকানে চলে যায়।
এই মেয়েকে আমার সোনার আংটি পরিয়ে বিয়ে করতে বয়ে গেছে, কিন্তু এমনভাবে পেছনে পড়ে গেছে, এখন তো আমার কিছু করারও নেই। যাই হোক, আমারই ভালো, আজকের দিনটা আমার ভালোই কাটবে। <laughs> একটা পাতলা সিটি গোল্ডের আংটি কিনবো আর সোনার আংটি বলে চালিয়ে দেবো।
এই বলে প্রীতম সোনার দোকানে ঢুকে পড়ে আর মাত্র 3000 টাকা দিয়ে একটা পাতলা আংটি কিনে নিয়ে এসে নীলিমার আঙুলে পরিয়ে দেয়। আর এভাবে সে নীলিমাকে মিথ্যে মিথ্যে বিয়ে করে ফেলে আর নীলিমার সঙ্গে সময় কাটাবে বলে তাকে একটা সুন্দর পরিবেশে নিয়ে যায়। এর ফলে নীলিমা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আমি যে কবে আমার আর তোমার সম্পর্কের ব্যাপারে বাড়িতে জানাতে পারবো সেটা ভেবে আমার একেবারে খুশিতে মন নেচে উঠছে, কারণ তোমার মতো স্বামী পেয়ে সত্যি আমি ধন্য। আর তোমার জন্য আমি সব করতে পারি প্রীতম, কারণ আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি। এই বলে নীলিমা এবং প্রীতম একে অপরের সঙ্গে সময় কাটায়। আর কিছুক্ষণের মধ্যেই ভীষণ পরিমাণে বৃষ্টি এবং ঝড় বিদ্যুৎ সহ বজ্রপাত শুরু হওয়ায় তারা কেউ বাড়িতে ফিরতে পারে না। ফলে সেদিন তারা একসঙ্গেই থেকে যায়। দেখতে দেখতে প্রায় এভাবেই কিছুদিন কাটে, কিন্তু হঠাৎ করে প্রীতম কলেজে আসা বন্ধ করে দেয়। আর এর ফলে নীলিমা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। কিছুদিন পর থেকেই নীলিমা চিন্তায় চিন্তায় শরীর খারাপ হতে শুরু করে। আর একদিন কলেজের বাথরুমে গিয়ে তার ভীষণ পরিমাণে বমি হয়। যখন তার বান্ধবীরা তাকে কলেজের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায় তখন সবাই জানতে পারে যে নীলিমা 2 মাসের গর্ভবতী। ব্যাপারটা জানার পর নীলিমা ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে আর কলেজের বান্ধবীরা তার উপর হাসাহাসি করতে থাকে। সেই মুহূর্তে নীলিমা তার বৌদিকে ফোন করে সব ঘটনা জানায় আর সঙ্গে সঙ্গে পরমাও কলেজে চলে আসে। আজকে তুই চল, অসভ্য মেয়ে, আমার বাড়িতে থেকে তুই এরকম একটা নোংরা কাজ করতে পারলি? দাঁড়া, আমি এক্ষুনি তোর বাবা মাকে ফোন করে সব জানাচ্ছি। ছি, কলেজে একেবারে মাথা কাটা গেল আমার।
এই বলে পরমা তার ননদকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে। অন্যদিকে নীলিমা প্রীতমকে বারবার ফোন করার চেষ্টা করে, কিন্তু প্রীতম ততক্ষণে নিজের বাবার টাকায় বিদেশে পগার পার হয়ে যায়। সুতরাং সে আর নীলিমার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখে না। আর পরমা যখন তার স্বামীকে নীলিমার এরকম কাণ্ডকীর্তির ব্যাপারে জানায়, তখন রাজও নীলিমাকে ভীষণ পরিমাণে বকাবকি করে।
তুই এরকম কাজ কি করে করতে পারলি? আর ওইসব ছেলেরা একদম ভালো হয় না, শুধুমাত্র একটা আংটি পরালেই বিয়ে হয়ে যায় নাকি? ছি ছি ছি, এখন আমি পাড়া প্রতিবেশীর কাছে কি করে মুখ দেখাবো বল?
এই দেখো রাজ, আমি কিন্তু তোমার বোনকে আর বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না। আর এখন ও আবার প্রেগনেন্ট, সুতরাং ওকে এখন বাড়ির সব কাজও করতে হবে, কারণ আমি ওর পেছনে এখন মোটেও খাটতে পারবো না। এই যাও, বাসনপত্র মেজে রান্না বান্না শুরু করে দাও, আর তারপর ঘর বাড়ি ধুয়ে মুছে পরিষ্কার করবে। এই বলে পরমা তার ননদকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করিয়ে নেয়। আর নীলিমারও কিছু বলার থাকে না, সে মনে মনে নিজেকেই দোষারোপ করতে থাকে। সে কাঁদতে কাঁদতে বাড়ির সমস্ত কাজকর্ম করে, এমনকি রান্নাবান্না করার পর তার বৌদি জামা কাপড় পর্যন্ত কেচে দেয়। কিন্তু এত ব্যস্ততার মাঝেও নীলিমা বারে বারে প্রীতমকে মনে করতে থাকে। তুমি কেন আমার সঙ্গে এরকম করলে প্রীতম? আমি বোকার মতো তোমাকে বিশ্বাস করলাম, আর তুমি সেই সুযোগে আমাকে ছেড়ে দিয়ে চলে গেলে। আমি ভাবতেই পারছি না তুমি এতটা খারাপ। হে ঈশ্বর, আমি কেন এরকম কাজ করলাম? এরকম ভাবে কিছুদিন কাটে। আর একদিন পরমা তার ননদকে হসপিটালে নিয়ে যায় বাচ্চা নষ্ট করার জন্য। অপারেশন থিয়েটারে সবকিছু তৈরি থাকে, কিন্তু নীলিমার মনে একটুও সাহস হয় না যে সে তার বাচ্চার জীবন নষ্ট করে দেবে। তাই সে কাঁদতে কাঁদতে হসপিটাল থেকে দৌড়ে পালিয়ে আসে। এর ফলে পরমা তার ননদের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়, আর এখন তাকে বেশি বেশি করে বাড়ির কাজকর্ম করাতে থাকে। অন্যদিকে পরমা তার শ্বশুরমশাই এবং শাশুড়িমাকে ফোন করে সব ঘটনা জানিয়ে দেয়। ফলে কমলা দেবীও তাড়াতাড়ি করে শহরে চলে আসে। কত স্বপ্ন নিয়ে তোকে শহরে পড়াশোনা করতে পাঠিয়েছিলাম, তুই তোর দাদার মতো লেখাপড়া শিখে চাকরি বাকরি করবি, কিন্তু তুই তো দেখছি প্রেগনেন্ট হয়ে বসে আছিস। এই খবর আমাদের গ্রামে একেবারে ছড়িয়ে গেছে, কারণ তোর বৌদি সবাইকে ফোন করে জানিয়ে দিয়েছে আমি আর তোর বাবা কিছুদিনের মধ্যে গ্রাম ছাড়া হব, শুধুমাত্র তোর কারণে। মায়ের এমন কথা শুনে নীলিমা একেবারে অঝরে কাঁদতে থাকে, আর সে নিজেকে একটা ঘরে বন্ধ করে নেয়। কিন্তু তবুও তার বৌদি তাকে রেহাই দেয় না। সারাদিন তাকে যা নয় তাই বলে গালমন্দ করে, এমনকি তাকে থাপ্পড় পর্যন্ত মারে, সেই সাথে তাকে একেবারে পশুর মতো খাটায়। আর এভাবেই দেখতে দেখতে প্রায় 9 মাস কেটে যায়। একদিন, কি হলো, তুমি খাটে শুয়ে শুয়ে আরাম করছো কেন? যাও, রান্নাঘরে পাহাড় সমান বাসন পড়ে আছে, আর আজকে তো কাজের বউ আসেনি, তাই তাড়াতাড়ি বাসনপত্র মাজো আর জামা কাপড় ধুয়ে দাও, কারণ আমি তোমাকে কিছুতেই এভাবে শুয়ে শুয়ে আরাম করতে দেব না।
থাক বৌমা, তুমি সবসময় মেয়েটার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছো কেন? ও তো বলছে ওর ভুল হয়ে গেছে, ও বুঝতে পারেনি। তবুও তুমি মেয়েটার উপর এরকম অমানসিক অত্যাচার করো না, কারণ মেয়েটা এমনিতেই অন্তঃসত্ত্বা, আর কিছুদিন পরেই ওর ডেলিভারি হবে। তাই এখন মেয়েটাকে তুমি একটু আরাম করতে দাও। এই বলা মাত্রই পরমা তার শাশুড়ি মায়ের সঙ্গে একেবারে তুমুল ঝামেলা শুরু করে দেয়। অন্যদিকে রাজ কিছুতেই নিজের বাড়িতে এরকম অশান্তিকর পরিবেশ সহ্য করতে পারে না, তাই সে তার বউকে সমস্ত সত্যি ঘটনা বলতে বাধ্য হয়।
তুমি যে তোমার অন্তঃসত্ত্বা ননদকে দুই বেলা গালাগালি করছো, তুমি কি জানো তোমার ননদ কেন অ্যাবর্শন করায়নি? শুধুমাত্র তোমার জন্য, কারণ আজ পর্যন্ত তুমি এখনো সন্তানের জন্ম দিতে পারোনি। তোমার শারীরিক সমস্যা আছে বলে তোমার ননদ ঠিক করেছে যে সন্তানের জন্ম দিয়ে সেই সন্তান আমাকে আর তোমাকে দিয়ে দেবে, যাতে আমরা বাচ্চার মুখ দেখতে পারি। কিন্তু তুমি না জেনে না বুঝে সবসময় চাইছো ওর বাচ্চা যাতে নষ্ট হয়ে যাক আর ওকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হোক। তাই দয়া করে তুমি ওর উপর অত্যাচার করো না, কেননা এখন যদি ওর ছোট বাচ্চাটা নষ্ট হয়ে যায় তাহলে তুমি আর কোনোদিনও মা ডাক শুনতে পাবে না, বুঝেছো?
রাজের মুখে এমন কথা শুনে পরমা একেবারে how how করে কেঁদে ফেলে, কারণ পরমা যখন প্রথম দফায় প্রেগনেন্ট হয়েছিল তখন সে ইচ্ছা করে নিজের ফিগার ঠিক রাখবে বলে বাচ্চা নষ্ট করে দেয়। ফলে ডাক্তারবাবু তাকে জানিয়ে দেয় সে আর কোনোদিনও মা হতে পারবে না। তাই পরমা এখনো পর্যন্ত মনে মনে অনুশোচনা করে। কিন্তু নীলিমা যখন তার বৌদির ব্যাপারে জানতে পারে তখন সে ঠিক করে সে নিজের বাচ্চা জন্ম দেওয়ার পর তার বৌদির হাতে তুলে দেবে। আর সত্যি ঘটনা জানার পর পরমা তার ননদের দিকে তাকাতে পর্যন্ত পারে না। সে তার ননদের পায়ে পড়ে ক্ষমা চাইতে শুরু করে। কিন্তু এরই মধ্যে নীলিমার লেবার পেন শুরু হয়ে যায় আর সে প্রচন্ড পরিমাণে চিৎকার করে কাঁদতে থাকে। আমার ভীষণ পেটে ব্যথা করছে মা, আমি কিছুতেই সহ্য করতে পারছি না। আমার মনে হচ্ছে আমার ডেলিভারির সময় হয়ে এসেছে। তোমরা দয়া করে কিছু একটা ব্যবস্থা করো। আমি বাথরুমের দিকে যাচ্ছি, কারণ আমি দাঁড়াতে পারছি না এখানে। এই বলে নীলিমা বাথরুমে চলে যায়, কিন্তু সে বাথরুম থেকে কিছুতেই বেরোতে পারে না। তাই সে বাথরুমের একদিকে দেয়াল ঘেঁষে বসে পড়ে। আর তার এরকম অবস্থা দেখে পরমা এবং তার শাশুড়ি মা খুবই ভয় পেয়ে যায়। তারা যখন নার্সিংহোমে ফোন করে অ্যাম্বুলেন্স ডাকতে যাবে সেই সময়, মা, এখন যদি অ্যাম্বুলেন্স আসে তাহলে নীলিমাকে হসপিটালে ভর্তি করতে করতে অনেক দেরি হয়ে যাবে। তাই আমাদের বাথরুমের মধ্যেই নীলিমার ডেলিভারি করতে হবে। আপনি এক্ষুনি একটু গরম জল নিয়ে আসুন আর একটা তোয়ালে নিয়ে আসুন। সে কি বৌমা, তুমি সত্যি আমার মেয়ের ডেলিভারি করাতে পারবে? কারণ এরকম বাথরুমে ডেলিভারি করা যায় নাকি? তুমি সত্যি এই কাজটা করতে পারবে তো? হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমি পারি। কারণ আমার মাসি গ্রামে দাইমার কাজ করে আর আমি আমার মাসিকে দেখেছি কিভাবে সন্তান প্রসব করাতে হয়। আমি ঠিক সব ম্যানেজ করে নেব। আপনি শুধু তাড়াতাড়ি করে এই বাথটাবের জলের মধ্যে গরম জল ভরে নিন। আমি নীলিমাকে বাথটাবের মধ্যে বসিয়ে দিচ্ছি। এই বলে পরমা বাথরুমের মধ্যেই তার ননদের ডেলিভারি করাতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই সে একটা ছোট্ট ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। অন্যদিকে বাইরে দাঁড়িয়ে রাজ ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সকলে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়।
এর ফলে বাড়ির প্রত্যেকেই প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর নীলিমা তখন তার নিজের পেটের সন্তানকে তার বৌদির হাতে তুলে দেয়। সেদিনের পর থেকে পরমা খুবই আনন্দে সেই ছোট্ট ছেলেটিকে মানুষ করতে শুরু করে। আর নীলিমা তার অতীতের কালো অধ্যায় ভুলে গিয়ে আবার কলেজে ভর্তি হয়ে পড়াশোনা কমপ্লিট করে এবং সে শহরে একটা বড় অফিসে চাকরি পায়।